এই তান্দুরি চিকেনের রেসিপি ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজভাবে বানাইতে পারবেন। তান্দুরি চিকেনের মশলা ছাড়াই ঘরে থাকা যে মশলা সব সময় থায় ওই মশলা দিয়ে আজকেই মজার তান্দুরি চিকেনের রেসিপিটা আপনাগুলোকে শেয়ার করবো। তান্দুরি চিকেনটা আজকে বানামু ব্রয়লার মুরগি দিয়ে। এই লোকে এই জায়গায় দুইটা লেগ পিস নিছি ব্রয়লার মুরগির, ছুরি দিয়ে রান দুইটার এরম করে ভালো করে কাটতে নিছি। একটা বাটির মধ্যে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ নিয়ে নিছি টক দই। এখন দুই চামচ দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, এক চামচ দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচের সামান্য একটু কম লবণ, এক চা চামচ জিরের গুঁড়া দিয়ে দিমু, হাফ চা চামচ দিয়ে দিমু রাঁধুনির গরম মশলার প্যাকেটের গুঁড়া, দিয়ে দিমু গোলমরিচের গুঁড়ি হাফ চা চামচ। আর এই জায়গায় দুই তিন ফোঁটা ফুড কালার দিয়া এক ফালি লেবু চিপড়াইয়ে দিয়া এখন সব কিছু একলগে মাখিয়ে নেবো। এই ফুড কালারটা দিয়েছি খালি দেখা সৌন্দর্য লগ্গা। সব মশলাগুলোর একলগে ভালো করে মিশাইয়া প্রথমে একটা লেগ পিস নিয়ে মশলার লগে ভালো করে লাগাই নেবো। প্রথম লেগ পিসটা ভালো করে মিশিয়ে নিয়ে হইলে মশলাটার লগে, এরপর দ্বিতীয় লেগ পিসটা নিয়ে একইভাবে মশলাটারে ভালো করে লেগ পিসের লগে মিশাইয়া দোনো পিস, এরপর এই জায়গায় রেস্টে রাইখে দিব সারা রাত্রির লগে। আপনারা চাইলে সময় না থাকলে হেলে দুই এক ঘন্টা রাখতে পারেন। এই মশলার লগে মুরগির মাংসটা যত বেশি মাইকে রাখবেন তত বেশি চিকেন তান্দুরিটা খাইতে বেশি মজা হয়। একটা র্যাপিং কাগজ দিয়ে ঢাকিয়ে রাখিয়ে দিম বাড়িটারে, যেহেতু সারাত্রির লোকে রাখবো হে লোকে এই জায়গায় ফ্রিজে রাখিয়ে দিব। আর যদি দুই তিন ঘন্টার লোকে রাখেন হেলে নর্মাল এমনিতে রাখিয়ে দিলেই হইবে। সারা রাতের লোকে নর্মাল ফ্রিজে রাখিয়ে দিছি। সকালবেলা নর্মাল ফ্রিজ দিয়ে নামাইয়া এখন এই চিকেন দুইটার মধ্যে দিয়ে দিমু দুই চামচের মতন সরিষার তেল। সরিষার তেলটা চিকেনের লগে ভালো করে মাখিয়ে নেবো। এখন এই চিকেনটা একটু ঠান্ডা কমবে সেই পর্যন্ত একটু অপেক্ষা করতে হইবে। চিকেনটা বেশি ঠান্ডা অবস্থায় যদি ভাজতে যাই হেলে মশলাটা তাড়াতাড়ি পুড়ে যাইতে চায়। চুলা জ্বালাই একটা ফ্রাই প্যানে দিয়ে দিছি সরিষার তেল তিন টেবিল চামচ। তেলটা গরম হইলে এখন চিকেনগুলো দিয়ে এখন একটা ঢাকনা দিয়া মিডিয়াম টু হাইতে রাইখা চার পাঁচ মিনিট পর ঢাকনাটা সরাইয়ে উল্টাইয়ে নিমু। দোনোটা লেগ পিসে উল্টাইয়ে দিয়া চুলার জালটা এখন এই পর্যায়ে একেবারে লোতে রাইখা একটা বেরাস দিয়া চিকেনের উপরে একটু তেল বেরাস করে দিমু। আবারও ঢাকনা দিয়ে চুলার জাল লোতে রাখকেই দশ মিনিটের লগিয়া রাখিয়ে দিমু। দশ মিনিট পর ঢাকনা সরাইয়ে দোনো পিস চিকেন আবার উল্টাইয়ে দিছি। এইরকম করে আবারও পাঁচ মিনিট করে ঢাকিয়া দোনো পাশেই একইভাবে উল্টেই পাল্টাইয়ে ভাজিয়ে নিছি। যেই সময় দেখমু চিকেনটা ভালোভাবে সেদ্ধ হইছে আর কাল সুন্দর একটা কালার আইছে, সেই সময় চিকেনগুলারে আবার একটু উপর দিয়ে তেল বেরাস করে এখন চিকেনগুলারে উড়াইয়ে নিমু। ঘরোয়া মশলা দিয়েই মজাদার তান্দুরি চিকেন রেডি। আপনারাও এরম ঘরে থাকা মশলা দিয়েই মজাদার তান্দুরি চিকেন তৈরি করতে পারেন, কোনো দামি মশলা ছাড়াই। দেখতেই পারতাছেন চিকেনটা কতটা সফট হয়েছে। আর এই চিকেন তান্দুরিটা খাইতে কিন্তু এক্সের মজা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।